বরণ করছেন সংঘের সম্পাদক তপন মণ্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মৃদুলা সাহাকে আমরা বরণ করে নিলাম। আজকের অনুষ্ঠান সম্পূর্ণ নারী সম্মান উপলক্ষে আজকের অনুষ্ঠান ফ্যাশন শো। আমি সংঘের তরফ থেকে আমাদের উপপৌর প্রধানা মাননীয় স্বপ্না বিশ্বাস মহাশয়াকে একটু বলবো কিছু বলার জন্য।
নারীদেরকে শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি নারী দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। তা বলবো যে নারীদের কি মর্যাদা, নারীরা কি করেছে পৃথিবীতে? নারী শক্তি হচ্ছে আসল শক্তি। নারীরা প্রথম থেকেই এই বিশ্বে বিভিন্ন কাজে জড়িত আছে। নারী না থাকলে কিন্তু সমাজ গঠন হতো না। সমাজে নারীরা কিছু না কিছু ইতিহাস যখন সৃষ্টি হয়েছে তাদের অবদান অনেক। কিন্তু হ্যাঁ, নারী পুরুষ উভয়েই দরকার এই সমাজকে গঠন করার জন্য। তাই বলবো যে নারী এখন অনেক এগিয়ে গেছে। শুধু এই দিনটি উদযাপন নয়, এটা একটা স্মরণ। কারণ তারা যেভাবে সমাজকে, সংসারকে, পরিবারকে রেখে যেভাবে এগিয়ে চলেছে, তারপরে হচ্ছে নারীরা এখন যেভাবে সুবিধা করছে, আমাদের, আমি রাজনীতির কথা বলতে চাই না, তবুও বলবো ওনাকে আমার শ্রদ্ধা, কারণ আমাদের আগে এত সম্মান শ্রদ্ধা সেইভাবে কেউ দেখায়নি, আমরা সেইভাবে মর্যাদা পাইনি। আজ যেহেতু নারী পুরুষ সমানই তাদের অধিকার, যে তাদের অধিকার কিছুতে কিন্তু কম নেই। নারীর শক্তি এবং সামনের দিকে এগিয়ে যাক। 1908 সালে এই সমস্ত একসঙ্গে মিলে আমেরিকার সোশ্যালিস্ট যে পার্টি ছিল, তখন তারাই এই 8 তারিখে নারী দিবসটা প্রতিষ্ঠা পায়। তাই বলবো সব মিলিয়ে আপনারা এগিয়ে চলুন। মায়েদেরকে বলবো ভালো থাকুন, আমাদের সাথে আমাদের ভাইয়েরা সব ভালো থাকুন, আমাদের সম্মান দিক, তাদেরও আমরা সম্মান দিই। সব মিলিয়ে আমার ছোট্ট বক্তব্য আমি শেষ করছি।
যেভাবে নারীদের পাশে রয়েছে, এই মঞ্চটা বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়, তবুও একটু বলছি, মমতাদি যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে নারীদের উৎসাহিত করতে, নারীরাই এগিয়ে যাচ্ছে সব কাজে। তাই বলছি নারীরা এগিয়ে আসুন। পুরুষ শাসিত সমাজ ছিল, নারীদের যত পেরেছে চাপিয়ে রেখেছে আগের দিনে, এখন কিন্তু নারীরা অনেকটাই এগিয়ে গেছে। তাই আমার ছোট্ট বক্তব্য সবার কাছে এগিয়ে দিচ্ছি। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংঘের তরফ থেকে
নারীদের ইন্সপিরেশন। আর এবারে সিম্বল যেটা হয়েছে যে আমরা যেমন হাত দিয়ে এরকম আঙুল দিয়ে লাভ সাইন করি, সেটাই হচ্ছে এবার নারী দিবসের সিম্বল। আপনারা গুগল ঘেটে দেখে নেবেন এবার এবছরের নারী দিবসের যেটা সিম্বল। তাই ওনাদের দুজনকে যখন এখানে পেয়েছি, তাই আমাদের এই ফ্যাশন শো রাউন্ড সারা পাড়া থেকে এই 3 দিন 4 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে যারা চেষ্টা করেছে নিজেদেরকে এখানে নারী দিবসে নিজেদেরকে প্রমাণ করার যে আমরা নিজেরা নিজেদের ইন্সপিরেশন, তাই ওনাদেরকে দিয়ে আমরা সেটা শুরু করবো। একটা ছোট্ট গান চালাবো, তোমরা একটু হাঁটবে হাঁটবে এখান থেকে।
ওরা করবে, তোমরা করার পর। কোনোদিন লাইটটা নিভিয়ে দাও সামনে, নর্মাল হবে। জোরে হাততালি, জোরে জোরে।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান আমরা শুরু করলাম। ভবানীপুর পৌরসভার উপপৌর প্রধানা মাননীয় স্বপ্না বিশ্বাস মহাশয়া এবং বিশিষ্ট সমাজসেবী মৃদুলা সাহাকে আমরা আজকে অভিনব উদ্যোগ ফ্যাশন শো অনুষ্ঠানে ওনারা আমাদের উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠান সূচির সূচনা করলেন। তাই সংঘের তরফ থেকে জানাই অনেক অনেক অভিনন্দন। সকলকে বলবো একটু করতালি দেবেন ওনাদের উদ্দেশ্যে। ভবানীপুর ফেন্সিয়াল ক্লাবের নূতন উদ্যোগ আজকের অনুষ্ঠান নারী সম্মান উপলক্ষে ফ্যাশন শো অনুষ্ঠান আমরা সূচনা করেছি। আমাদের এখনই আমরা অনুষ্ঠান শুরু করব।